যখন স্বপ্নে দেখলো যে একটা বাচ্চা এসে তার সিংহাসন লাথি মেরে তাকে ফালায় দিছে, তখন মন্ত্রিসভা সবাইরে ডাকছে। ডাকার পরে বলতেছে, আখবিরনি, তোরা আমাকে বল আমি এটা কি স্বপ্ন দেখলাম। তো যার যার মতো করে সে সে ব্যাখ্যা ট্যাখ্যা দিছে। দেওয়ার পরে ওই কোনা একজন আলেম বসা ছিল, যিনি আহলে কিতাব, কথা বুঝেন তো, আহলে কিতাবের জ্ঞান অর্থাৎ আসমানি কিতাবের জ্ঞান যার কাছে ছিল, উনি এক কোনায় বসা ছিল, সেই যুগের বড় আলেম। তো সে মুসকে মুসকে হাসতেছে। নমরুদ বলতেছে, তুমি হাসো কেন? তখন সে বলছিলেন যে আমি হাসতেছি এই জন্য, আপনার সামনে যে বুদ্ধিজীবীরা আপনাকে এতক্ষণ স্বপ্নের ব্যাখ্যা দিছে, একটারও ব্যাখ্যা কি হয় নাই। এইটা ঘটনা না, ঘটনা অন্য জায়গায়। তখন নমরুদ বলেছেন, ঠিক আছে তুমি বলো, আমি আমি এটা কি দেখলাম। সে বলছেন, ঠিক আছে আমি বলে দিচ্ছি। সে যখন দাঁড়াইছে, নমরুদের বুদ্ধিজীবীরা তখন কি বলছিল? বলছে, স্যার তার কথা শুনলেন না, এটা কিন্তু রাজাকার। রাজাকার মানে রাজাকার বলে না, বলছে এটা আপনার বিরুদ্ধের লোক, সে রাষ্ট্রদ্রোহী মানুষ, দেখেন না, তার কথা শুইনেন না। নমরুদ তখন বলেছিল, আমাকে পছন্দ করে কিনা এটা বিষয় না, আমার গোলামি করে কিনা এটাও আমি জানতে চাই না, আমি শুধু জানতে চাই আমার স্বপ্নের ব্যাখ্যাটা কি। তুমি আসো। যখন একজন আলেম নমরুদের পাশে দাঁড়াইছে স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য, যারা নিচে কামাইনা কুমাইনা আসিল তাদের কি খুব ভালো লাগতেছিল? হ্যাঁ, জ্বর উঠে গেছে গা। এখন উনি যখন ব্যাখ্যা দিছে যে আপনার স্বপ্নের তাবির হচ্ছে এই দেশে একজন নবীর জন্ম হবে, নাম কি? ইব্রাহিম, এবং সে আসবেই, আপনার সিংহাসন এই শিরিকের উপরে দাঁড়ানো আপনার এই মসনদকে সে তছনছ করে দিবে। নমরুদ তখন দাঁড়ায় বলছিল, সে যেটা বলছে এটা আমার বুঝে আসছে, এটাই ঠিক। তোদেরকে খামোখা লালন পালন করি, ইব্রাহিম যেন আসতে না পারে এই বুদ্ধিটাও সে চাইছে। তখন কুবুদ্ধিদাতারা বলেছিলেন, স্বামী স্ত্রীর মাঝখানে একশো চুয়াল্লিশ ধারা। বুঝেন নাই? যারা বিয়ে করছেন তারাই বুঝছেন। এটা কি কোরআনের কথা না গল্প? হ্যাঁ, আল্লাহ কি বললেন কোরআনে? তারা আইন করে দিল আজকে থেকে স্বামী স্ত্রী আর একসাথে হওয়া যাবে না, মানে একশো চুয়াল্লিশ। আচ্ছা, এই জায়গায় কি একশো চুয়াল্লিশ দিয়ে রাখা যায়?
আব্বার কাছে ছোটবেলা মজার মজার কথা শুনতাম। আব্বা বলতেন, আগের দিনে তো এত নৌকা টৌকাও ছিল না, খালে বিলে পানি, অসংখ্য খাল ছিল। নতুন নতুন বিয়ে করলে মানুষে গামছা একটা লুকায়া কোমরে বাইন্দেই রাখতো। তো জিজ্ঞেস করলাম, আব্বা কেন? কয় শ্বশুর বাড়িতে যাইতে হবে, তো খালের মধ্যে নৌকা পাইব কই গামছা পইরা। কথা কি ঠিক? কথা কি ঠিক? তা আপনি বলেন তো, স্বামী স্ত্রীর মাঝখানে একশো চুয়াল্লিশ ধারা দিয়া রাখা যাবে? পারছিল? পারেনি। কত জঘন্য আইন, আপনি চিন্তা করছেন কত জঘন্য আইন। যারাই নিজের ক্ষমতাকে চিরস্থায়ী করতে চাইছে, নিজের মন গড়া জঘন্য জঘন্য আইন কইরা পরে ওই আইনের মধ্যে নিজেই আটকা খাইছে। আপনার তৈরি করা ট্রাইব্যুনাল আপনার বিরুদ্ধে কি হবে? কথা বলেন না যেন। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ঘুম থেকে জাগছে, বউর কথা মনে হয়েছে, তীব্র চাহিদা। তিনি মনে মনে ভাবছে গেট তো দুই তিনটা আছেই, চেষ্টা করতে সমস্যা কি, আমি দেখি না আমার বউর কাছে যাইতে পারি কিনা। প্রথম গেটের কাছে তিনি যখন গেছে, ঘুমের মালিককে দুই দারোয়ান দুই পাশে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা যখন গেটের কাছে গেছে, গেট কেউ খুলছে না, খুলে গেছে, অটোমেটিক খুলে গেছে। তিনি বেরিয়ে চলে যাচ্ছেন। তিনি যখন প্রথম গেট পেরিয়ে দ্বিতীয় গেটের কাছে গেছে, একটার ঘুম ভাঙছে। ঘুম ভাঙে একটা আরেকটার কয়, কিরে কে মনে হয় গেল? কয়, আরে যা বেটা, কেউ যায় না, ঘুমা, ফাজলামি করস বেটা। দ্বিতীয় গেটে গেছে, আবার খুলে গেছে। তৃতীয় গেটে গেছে, আবার খুলে গেছে। দারোয়ানের ঘুম কারে কয়? ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বিবির কাছে গেছে, বিবির কাছে যাইয়া সাক্ষাৎ করে আবার চলে আসা পর্যন্ত দারোয়ানরা টের পাইছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এখন মায়ের পেটে চলে গেছে। সুবহানাল্লাহ বাজিয়ে কই, এই ক্ষমতা কার? কোরআন যে কি মজার কিতাব। কোরআন কি শুধু আমাদেরকে শুধু শাসন করার কথা শোনায়? কি অসাধারণ কথা আল্লাহ এখানে বললেন যে ইব্রাহিমের আব্বা বিবির কাছে গেলেন, সেখান থেকে ফেরত আসলেন। তার পেট, নবীদের মায়েদের পেট বড় হতো না, এটা বোঝা যেত না, এটা এটা নবীদের মোজেজা। যখন বাচ্চা প্রসব করছে, পাহাড়ের ভিতরে যাইয়া গুহার ভিতরে, কি শোনাবো আপনাকে, সময় কই দেখেন। গুহার ভিতরে যখন বাচ্চা প্রসব করলেন, বাচ্চার দিকে তাকায় মা কাঁদতেছে যে নমরুদের গোষ্ঠী তো আমার বাচ্চাকে মেরে ফেলবে, আমি তো এটা বাড়িতে নিতে পারবো না। আহারে, আমি যদি ইব্রাহিমকে জন্মই না দিতাম, আমি যদি আমার ছেলেকে।
জন্মই না দিত।
বাচ্চা তো, মা তো আর বাচ্চা মারতে পারে না। বাড়িতে চলে যাবে সোবে সাদেকের আগে। এই গুহার ভিতরে ইব্রাহিমকে বসাইয়া একদিনের বাচ্চা সামনে পাথর টাথর দিয়া যাতে কোনো কিছু আক্রমণ করতে না পারে, কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছে। পরের দিন সন্ধ্যার সময় আবার আসছে, আইসা দরজা মানে পাথরগুলো সরায় না এই চিন্তা যে আমি তো মা, আমার বাচ্চার মৃতদেহ আমি দেখবো কিভাবে, আমি তো সহ্য করতে পারবো না। নমরুদের বাহিনী চিরকাল মানুষকে কষ্ট দিছে। যখন পাথরটা একটু সরায় দিছে, ভাবছিলেন আমি আমার বাচ্চার মৃতদেহ দেখতে পাবো, কিন্তু আপনারা আশ্চর্য হবেন, সাধারণ বাচ্চারা একদিনে যত বড় হয়, নবীরা কি বলে চল্লিশ দিনে সাধারণ বাচ্চারা যত বড় হয়, নবীরা একদিনেই তত বড়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মা চোখ দিয়া তাকায়া দেখতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম বসে বসে এই যে এই আঙ্গুল চষতেছে, আর আঙ্গুলের মাথা দিয়া ডক ডক করে দুধ বাইর হচ্ছে। আপনি চিন্তা করতে পারেন কি বের হচ্ছে?
দুধ বাইরে
এই আঙ্গুল দিয়ে দুধ উনি খাচ্ছেন। তিনি আশ্চর্য হয়ে গেছে। রাত্রে যায়, সকালে চলে আসে। ঠিক এই সময় খবর গেছে আপনার স্ত্রী পরকিয়া করে। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার কাছে খবর দিছে আপনার স্ত্রী সে প্রত্যেক দিন রাতের বেলা জঙ্গলে চলে যায়। সে নমরুদের বাহিনীর কাছ থেকে ছুটি লইয়া ডান্ডা একটা লইয়া আইছে বউরে পিটানের লেগে, পাহারা দিতেছে, আসছে আজকে স্ত্রীর সাথে শুয়ে আছে। মা তো মা তো মন পড়ে আছে কোথায়? ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা খেয়াল করে দেখলেন তার স্ত্রী ঘুমায় না, খালি ছটফট করে। সে ঘুমের ভাঙ ধরলেন। তাফসির ইবনে কাসির বাড়ি যে পড়বেন, মারিফুল কোরআন পড়বেন। সে ঘুমের ভাঙ ধরছে, তিনি তো মা উঠে চলে যাচ্ছে, তার বাপ ওই লাঠি হাতে নিয়ে পেছনে পেছনে যাচ্ছে। যেতে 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 যখন গুহায় তিনি ঢুকে যাচ্ছে, সে ভাবছে যে আমার হাতে নাতে আমি ধরছি। যখন গুহার ভিতরে ঢুকছে, তার স্বামী হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত কোনো না কোনো পুরুষের সাথে দেখা করতে গেছে। সে যখন লাঠি দিয়া গুহার ভিতরে আঘাত করতে গেছে, আঘাত করতে যাইয়া বাচ্চার দিকে নজর পড়ছে, দেখছে এটার ভিতরে কোনো কি নাই, পুরুষ নাই, একটা বাচ্চা দেখা যায় যেটার বয়স চার পাঁচ বছর হবে।
তিনি তার লাঠিটাকে থামালেন, জিজ্ঞেস করলেন কে এটা? মা তখন বাচ্চার পরিচয় দেওয়ার আগে ওই টেনশন করতেছে যে এটাও তো নমরুদের বাহিনী, এটা কি? অনেক কথা বলার পরে তখন বলছে যে আপনি যে আসছিলেন ওই দিন আমি গর্ভবতী হয়েছি, ওদিকে গেলাম না, আমি শুধু আপনাকে বুঝাইতে চাইলাম যোগে যোগে ইসলামকে টিকায় রাখছে কে? এটা থাকবে, এটা যাবে না।